আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি ভবিষ্যতে তোমাকে আমার সমস্ত ভালোবাসা দিতে এসেছি। তুমি যে জয় জিততে যাচ্ছ তার জন্য আমি তোমাকে অভিনন্দন জানাতে এসেছি। তুমি খুব দুঃখিত, আমি আর সহ্য করতে পারছি না। এখন তোমারটা আছে, তোমার সততার পুরস্কার হবে। তুমি কত চোখের জল ফেললে, আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু তবুও তুমি হাল ছাড়ুনি। মানুষ তোমাকে বলেছে, আমি অনেক বলেছি যে তুমি সময় এবং টাকা নষ্ট করছো, তুমি শুধু ফুঁসছ, তুমি কোন কাজ করো না। ঠিক এভাবেই সবাইকে পাগল করে দিচ্ছিল, আর আমি সব শুনেছিলাম। কিন্তু আমি জানি তুমি কতটা পরিশ্রমী এবং তোমার স্বপ্নের ব্যাপারে সাহসী হও। আমি জানি তুমি জীবন সম্পর্কে কতটা সিরিয়াস, কিন্তু এখন পর্যন্ত শুধু আমিই জানতাম। এখন পুরো বিশ্ব তোমার সত্য জানবে। খুব শীঘ্রই সবাই তোমার সাফল্যে অবাক হবে। যারা কোন কারণ ছাড়াই উড়ে যেতে চায়, আমি তোমাকে অকারণে বিরক্ত করতাম। তারা খুব জোরালো প্রশ্ন জিজ্ঞাসা করত। কিছু মানুষ তাদের খারাপ অভ্যাসের কারণে চট খেতে পারে। আমি আমার আচরণের জন্য ক্ষমা চাইব। আমার প্রিয় সন্তান, শৈশব থেকে আজ পর্যন্ত তুমি তুমি সবার কথা শুনছিলে, কিন্তু এখন এটা সবার মুখে মুখে। তোমার পোস্ট এতটাই উঁচু যে তোমাকে লক করে দেওয়া হবে। আমি এখন তোমাকে কিছু কথা বলবো। আপনার জীবনধারা সম্পর্কে মন্তব্য করার আগে, এটা করার আগে তাদের একশো বার ভাবতে হবে। এখন পর্যন্ত তোমার সময় খারাপ ছিল, তাই তুমি পড়ে গেছ। সিংহাসন থেকে পড়ে যাওয়া একজন ব্যক্তিও আপনার সাথে বাজে কথা বলে। কর দিতে যাচ্ছিলাম, তোমার দোষ না হলেও তার পক্ষ তোমাকে ভুল প্রমাণিত করত। তুমি শক্তিশালী এবং একা ছিলে, তাই কিছুই করতে পারতে না। কিন্তু এখন সময় এসেছে যেখানে ভুল এটা তোমার হতে পারে, কিন্তু তবুও কারো কাছে এত কিছু নেই তোমাকে কিছু বলার সাহস তার নেই। বরং সে তোমাকে সমর্থন করবে। আমি শুধু তোমাকেই সমর্থন করব। আমি আমার ভুলগুলো ঢাকতে চেষ্টা করব। প্রিয় সন্তান, তুমি পৃথিবীর অনেক দিক দেখেছ, কিন্তু আজও অনেক কিছু দেখার বাকি আছে। আমি খুবই খুশি এবং আবেগপ্রবণ, কারণ মহাদেবজি সর্বদা চান যে তার বাচ্চাদের খুশি হওয়া উচিত, কিন্তু নিয়ম মেনে চলা উচিত। মহাদেবজিও এটি লঙ্ঘন করতে পারবেন না। কর্মচক্র পরিবর্তন করতে পারে না। ঈশ্বরেরও নিজস্ব মানব রূপ আছে। একজনকে তার অতীত জীবনের পরিণতি ভোগ করতে হবে। তুমি এই জন্মে তোমার কর্মফল পেয়েছ, কিন্তু তোমার ভালো কাজের কারণে কষ্টের সময় খুব তাড়াতাড়ি কমে গেছে। তোমার কর্মফল শেষ এবং একটি নতুন শুরু। তুমি মনে প্রাণে খুব সৎ, কোন ঈর্ষা নেই, কোনো প্রতারণা নেই। তুমি আমার সবচেয়ে বড় ভক্ত এবং আমি আমি জানি তুমি অলস, তুমি তোমার প্রতিদিনের প্রার্থনা করো না। আমি ভান করি না, কিন্তু প্রতিটি মুহূর্ত আমার। আমি তোমাকে মনে রাখি, আমি তোমার হৃদয়ে বাস করি। আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভক্তির কাজ করি। এটা ঘটে এবং তুমি পূর্ণ নিষ্ঠার সাথে তোমার কর্তব্য পালন করো। তোমার প্রতিটি দায়িত্ব পালন করা হয়েছে।
থেকে ডট এটা ভালো খেলেছে, তাই আমার মতামত, তুমি আমার পরম ভক্ত, তাই আমি আমি সবসময় তোমার সাথে আছি। তোমার আছে তোমার ব্যথা আর কষ্ট আমাকে সবসময় বলেছে তুমি কে, তুমি তোমার জীবনে কি অর্জন করতে চাও। আমি জানি সবকিছুই অভাব, বিশ্বাস রাখো, কয়েকদিনের মধ্যেই তোমার জীবন বদলে যাবে। তুমি সবকিছু বহুগুণে গুণিত করবে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা তোমার খারাপ ছিল, ভক্তদের অবস্থা খুব খারাপ হবে। হু, তোমার হৃদয় তোমার আত্মাকে কষ্ট দেয়, আমি তোমার পায়ে আঘাত করিনি। যদি আমি তোমাকে ফেলে দেই তাহলে বলো যে এটা তোমার নিজের কেউ যে নতুন পরিকল্পনা তৈরি করা, এমন কিছু পরিকল্পনা তৈরি করা, সে তোমাকে তোমার বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করছে। সে তোমাকে তোমার জীবন থেকে মুছে ফেলার পরিকল্পনা করেছে। এমন কিছু যা তুমি ইতিমধ্যেই করার কথা ভেবেছ, তোমার জীবনে খুব একটা আলাদা কিছু নেই, খুব নতুন কিছু যা তোমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে। এটি আপনাকে অবাক করবে এবং ভাবাবে যে এটা আর ওটা তোমার নিজের পরিবারের একজন সদস্যকে তোমার সাথে এটা করতে চায়। তোমাকে ভাবতে হবে যে সে তোমার জন্য, তোমার পরিবারের জন্য এবং সদস্যদের থেকে সম্পূর্ণ আলাদা। তাই আপনার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে, ঘটতে চলেছে এমন কিছু যা তুমি আগে কখনো ভাবনি আর তুমিও কখনো এটা অনুভব করনি, কিন্তু এটা আপনার পরিবারের একজন সদস্য। তোমার কথা ভাবছি, বারবার তোমার কথা ভাবছি, কিন্তু আমি তোমাকে কিছু বলছি না, কারণ এটা তোমার চিন্তা ভাবনা তোমার থেকে অনেক আলাদা। আমার পরিবারের কিছু মানুষের সাথে আমার ভালো লাগে না। আমি এমন মানুষদের সাথে দেখা করি যারা খুব আলাদাভাবে চিন্তা করে, এবং সে যা ভেবেছে তা তোমার জন্য নতুন হতে পারে, আর তোমার জীবনও তোমার জন্য নতুন হবে। তোমার কাছ থেকে শীঘ্রই পালা নিতে চলেছে। তোমার জীবনে এমন শক্তি যোগ হচ্ছে, সেই শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। কিছু পরিবর্তন আনার জন্য তিনি তোমাকে কিছু দেবেন, তোমাকে সংকেত দিলে তুমি সেই সংকেতগুলো অনুভব করবে, তাদের করো। তোমার জীবনে নতুন কি আছে তা অনুভব করো। তুমি এখনো অনেক দ্বিধাগ্রস্ত। আমার মনে অনেক চিন্তা আসছিল যা তুমি সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। জীবন এমন একটি গাছের মতো হয়ে উঠবে যেখানে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, কিন্তু ফল ধরেনি। তুমি ফলগুলো দেখোনি, তুমি সবসময় দেখতে পাও। তুমি ফলের জন্য আকুল, তোমার মন প্রলুব্ধ, আর অনেক সময় তুমি এক কোণে বসে ভাবো নিজেকে এবং আপনার হৃদয়কে উদযাপন করা। জীবনের সময় একদিন বদলে যাবে, তোমার জীবনের কোন এক সময় ভিন্ন কিছু ঘটবে, এমন কিছু যা আপনার জীবনে নতুন দিশা দেবে। এবং অবশ্যই যদি আপনি এই বার্তাটি পান তাহলে মহাবিশ্বের শক্তি হল ঈশ্বরের শক্তি। আমি তোমাকে বলতে চাই যে তোমার জীবনে কিছু একটা ঘটতে চলেছে, তাই এই সব এই জিনিস থেকে তুমি যত শক্তি পাও, আমি তোমাকে বুঝতে চাই যে আমি তোমাকে জানতে চাই যে কিছু বিশেষ তোমার ভেতরে যা ঘটছে তা হলো কিছু বিশেষ আছে, কিছু গুণ আছে, কিছু জিনিস আছে, এটা কেবল তোমার জীবনেই ঘটবে।
এবং তাও তোমার পরিবারের সদস্যের তোমার জন্য এই অসাধারণ অলৌকিক ঘটনাটি, কারণ যে কেউ তোমার পরিবারের অংশ, সে তোমার সম্পর্কে এত কিছু ভাবছে যে তুমি এত বিশেষ, এমন একটি বিশেষ উপায়ে চিন্তা করা যা আপনি ভাবছেন না, কিন্তু পরিবারের সেই ব্যক্তিটি আমার মনে হচ্ছিল তুমি কিছু একটা ভাবছ, তুমি কিছু না কিছুতে ডুবে থাকো, অনেক কিছু ভাবো, তোমার হৃদয়ের গভীরে কিছু একটা কিছু কিছু ঘটনা ঘটতেই থাকে, তুমি সেই তুমি মতাদর্শে ডুবে থাকো এবং তোমার চিন্তা ভাবনা তোমার হৃদয় ও মন থেকে বের হয় না। কিন্তু সবচেয়ে বেশি কোনো কারণে এই ব্যক্তি আপনার উপর আধিপত্য বিস্তার করে। তোমার হাত ধরে আমি তোমাকে সেখানে নিয়ে যেতে চাই, আর এমন পরিস্থিতিতে আমি তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই, এমন একটি জায়গা আছে যেখানে আপনি ভিন্ন অভিজ্ঞতা লাভ করতে পারেন। তুমি যেখানে সুখ পাবে সেখানেই পাবে। তুমি সুখ পাবে, কারণ যাই হোক না কেন তুমি যা ভাবছিলে তাই চাও। এই ব্যক্তিটি তুমি খুঁজছিলে তোমার জীবনে ঘটবে, কারণ এটি তোমার মনকে তোমার চিন্তাভাবনা সম্পূর্ণ করার শক্তি দেয়। আমি তোমাকে ভালো করে জেনেছি, তোমাকে পড়েছি এবং তুমি কি ভাবছ তা আমি জেনেছি। তুমি কি ভাবছ আর খুব বিরক্ত হচ্ছ। তোমার আসল সমস্যা কি এবং কখন তুমি কি বলছো তা তারা জেনে গেছে। যখন তারা সমস্যায় পড়ে তখন তারা সিদ্ধান্ত নেয়, আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোমার এই ঝামেলা যে কোনো অবস্থায় সমাধান হবে। তুমি বিরক্ত হও বলে আমি তোমার থেকে দূরে থাকব। এটা দেখে তাদের সবচেয়ে বেশি কষ্ট লাগে। তোমার প্রতি তাদের ভালোবাসা এতটাই বেশি যে এটা কি ভালোবাসা নাকি আমি তোমাকে মন খারাপ দেখতে পারছি না, এটাই ঝামেলার শেষ। কারণ তুমি অনেক একা থাকো, কারো সাথে কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তুমি অনুভব করতে শুরু করেছ যে তোমার মনে যা আছে তা সেও কাজে নেই বলে মনে হচ্ছে। তুমি খুব একা বোধ করেছিলে। যখনই তারা তোমাকে কিছু বলবে, আমি সেখানেই থাকতে চাই। তাহলে তুমি এভাবে বললে। তিনি উত্তর দিলেন যে এটা তাদের মোটেও মানায় না। আমার মনে হয়েছে যে তোমার এখানে ওদের প্রয়োজন। এমনভাবে উত্তর দেওয়া উচিত হয়নি যে সে জিজ্ঞেস করেছিল, কিন্তু সে খুব সুন্দরভাবে বলেছিল, তুমি যে বিভ্রান্ত এটা বোধগম্য, তুমি এই কারণে খুব চিন্তিত, এই কারণেই তারা এই বিষয়টি নিয়ে ভেবেছে। তোমার জীবন থেকে বিষয়টি উপরে ফেলো। এমন একটি সমস্যা ফেলে দিন যা আপনাকে এই সমস্যাটি নিয়ে খুব বিরক্ত। তারা এটি শেষ করার সিদ্ধান্ত নিয়েছে এবং এটি তার সিদ্ধান্তে সম্পূর্ণরূপে দৃঢ়। তোমার ঝামেলার জন্য যা তুমি তোমার মন থেকে বের করতে পারো না তা বিন্দু বিন্দু করো। আমি তোমার মন থেকে তোমার কষ্ট দূর করতে পেরেছি, অবশ্যই বের করে ফেলব, তাই এটা চাই। তুমি তোমার বাড়ি থেকে, তার মানে ওটাও তাদের বাড়ি। আমাকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে তোমার জন্য সহজ হবে। প্রকাশ্যে আমি কিছু বিষয় খোলামেলাভাবে আলোচনা করতে চাই। আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই তোমার সমস্যাটা কি? তুমি কি নিয়ে খুব চিন্তিত?
তারা বেঁচে আছে এবং তোমাকে তাদের বলতে হবে যে আমি তোমাকে বলবো, কারণ এটি জানতে সাহায্য করবে যে আমি জানতে আগ্রহী, কারণ এটা তোমার, এটা তোমাকে দুঃখী দেখতে পারে না। সে তোমাকে হাসি খুশি এবং খুশি দেখতে চায় এবং সেই সমস্যা থেকে মুক্তি পেতে চাই। কাজ যাই হোক না কেন তা করো। এটা এমন কিছু সম্পর্কে হোক না কেন, যেমন এখানে আপনি তিন ধরনের দেখতে পাবেন যে কোনো ধরনের বিভ্রান্তি যা আমাকে অনেক কষ্ট দিচ্ছে। প্রথম জিনিস হল আপনার একটি থাকা উচিত ঘটনাটি ঘটেছে যা তুমি অন্য কারো সাথে ভাগ করে নিতে পারো না, একটা জিনিস তুমি সবার কাছ থেকে লুকাতে চাও। আমি এটা কাউকে বলতে চাই না। এটা বারবার ভেতরে গিলে ফেলা হচ্ছে আর তুমি ভয় পাচ্ছ। তুমি ভাবছ যে যে কোনো ব্যক্তি যদি এই জিনিসটা জানাজানি হয়ে যায় তাহলে তোমার সুনামের ক্ষতি হবে। মানুষ যদি এই বিষয়ে জানতে পারে তাহলে কি হবে, আমার কি হবে তা ভেবে তুমি খুব চিন্তিত। তুমি আরও বেশি বিরক্ত হচ্ছ এবং তুমি আরও বেশি বিরক্ত হচ্ছ। একই জিনিস নিয়ে চিন্তা করে চিন্তিত হওয়া থেকে আমি তোমাকে আমার মন থেকে সরাতে পারছি না। তোমার মন খারাপ থাকার কারণে জিনিসটা বের হচ্ছে না। সেই জিনিসটা তোমার ভেতরে স্থির হয়ে গেছে, তুমি সেই জিনিসটা মেনে নিয়েছ। তুমি নিজে এটি না সরাবার সিদ্ধান্ত নিয়েছ। ব্যাপারটা ধরে বসে আছে, আর এই যদি তোমার সাথে এটা ঘটছে তাহলে তুমি তাদের সাথে এটা করতে পারো। এখানে যেমন উল্লেখ করা হয়েছে তেমন শেয়ার করুন। যে কেউ তোমাকে সমর্থন করার জন্য আছে সে তোমার পরিবারেরই একটা অংশ। তোমার সামনে শক্তিশালী এবং এটি তোমার সে অবশ্যই সমস্যার সমাধান করবে। সেই মেলটিও এটা একজন মহিলাও হতে পারে, কিন্তু তার কাছে ঈশ্বর প্রদত্ত অনেক ক্ষমতা আছে, কারণ ঈশ্বর তাকে অনেক জ্ঞান দিয়েছেন যাতে সে তোমার কাজ সম্পন্ন করতে পারে। সমস্যাটা দূর করো, ওর অনেক বুদ্ধি আছে। তাহলে তোমার উচিত তাকে এই বিষয়ে বলা যদি তোমার জীবনে এরকম কিছু আছে এবং এরকম আরও কিছু আছে, তোমার জীবনে কেউ তোমাকে এত বড় উপহার দিয়েছে। আমার খুব কাছের কেউ আমাকে অনেক কষ্ট দিয়েছে। তুমি প্রতারিত হয়েছ। সে হয়তো তার করা টাকা নিয়ে। এটা ভালোবাসা বা অন্য কিছু সম্পর্কে হতে পারে। এই ধরনের প্রতারণা যেখানে আপনার বিশ্বাস জিতেছি এবং তারপর তোমার আস্থা অনেক উঁচুতে ছিল, তোমার যেখানে ছিল সেখানে দ্রুত ভেঙে পড়েছিল। ব্যক্তির উপর খুব বেশি বিশ্বাস করা এবং এটি আপনার বিশ্বাসকে সম্পূর্ণরূপে ভেঙে দেয় দিয়া, আর তুমি এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত। তুমি ওই ব্যক্তির সাথে কথা বলে মন খারাপ করেছ, এটা তাদের প্রত্যাশা মতো ছিল না। এটাই তোমার সাথে তার করা সবচেয়ে বড় ভুল। সে তোমাকে অনেক কাঁদাচ্ছে আর তুমি বারবার অনুশোচনা করছ। তুমি কি এমন একজন ব্যক্তির কথা ভাবছ? তুমি কেন এটা বিশ্বাস করলে? আমি এর যোগ্য ছিলাম না, কিন্তু তুমি এখনও আমাকে বিশ্বাস করেছিলে।
আর তুমি সেই ব্যক্তির দ্বারা প্রতারিত হয়েছ। যখনই তুমি শান্ত হবে, এই জিনিসটা বারবার খাও। যখনই তুমি একা থাকো, তুমি বারবার এই কথাটা ভাবুন এবং যত তাড়াতাড়ি সম্ভব যখন তোমার মনে কিছু আসে, তোমার চোখ তুমি আমার চোখ থেকে ঝরতে থাকা অশ্রু পড়ছ, তোমার নিজের কান্না নয়, আমি এটা থামাতে পারছি না, আর তোমার মনে অস্থিরতা আছে। এই জিনিসটা তোমার মনে জাগতে শুরু করে ব্যক্তিকে বলা উচিত, কারণ এটি তোমাকে সঠিক পথ দেখাবে এবং সঠিক পথে নিয়ে যাবে। যাব কারণ এখানে যেমন বলা হয়েছে, তোমার জীবনের সেই মানুষটি আমি তোমার সাথে প্রতারকের মতো আচরণ করেছি, বারবার সেই ব্যক্তির সম্পর্কে ভাবছি, তুমি এখনও সেখানে আটকে আছো, অনেক দিন হয়ে গেল, কিন্তু তুমি তুমি এখনও সেখানেই দাঁড়িয়ে আছো, কিন্তু তুমি তোমাকে এটা করতে হবে না, তুমি এই চিন্তায় আটকা পড়বে। এই মানসিকতা থেকে বেরিয়ে আসুন। যদি আপনি তুমি যখন বের হবে তখনই তোমার জীবন সুখী হবে। তোমাকে সুখী জীবনযাপন করতে হবে, তবেই তুমি পারবে। তুমি জিনিস ভুলে যেতে পারো এবং সেই জিনিসগুলো ভুলে গেলে তুমি যদি চাও তাহলে তোমাকে এগিয়ে যেতে হবে। যদি তুমি বারবার চিন্তা করতে থাকো তাহলে জীবনে কখনোই তুমি এগিয়ে যেতে পারবে না, তোমাকে এগিয়ে যেতে হবে। এইসব জিনিস ত্যাগ করো এবং তোমার জীবনে নতুন কিছু আনো। আমাদের স্মৃতি তৈরি করতে হবে এমন কোনো প্রয়োজন নেই। যদি কেউ তোমার সাথে এরকম আচরণ করে, যদি আমি তোমাকে ঠকাই তাহলে আমি পৃথিবীকে ঠকাই। প্রতিটি প্রাণী একই রকম কিন্তু একরকম নয়, কারণ এখানে বলা হয়েছে যে তোমার কাছেই একজন মানুষ আছে যে খুব সে খুবই বিশ্বস্ত, আরও বিশ্বস্ত, এবং আপনি তাকে বিশ্বাস করতে পারেন। এই ধরনের মানুষকে বিশ্বাস করা কি সম্ভব? যারা তোমার সাথে অন্যায় করেছে তাদের ভুলে যাও, কারণ সময়টা তোমার জন্য ঠিক ছিল না। এটি একটি দুর্দান্ত শিক্ষা ছিল যে যে কোনো ব্যক্তি কিন্তু বাইরের একজনকে বিশ্বাস করা তোমার আগে হাজার কারো উপর কিছু করার আগে অনেকবার ভাবুন, চোখ বন্ধ করে যা করো, বিশ্বাস করো। আমি বিশ্বাস করি এটা তোমার জন্য একটা বিশাল উপহার। শিক্ষাটি ছিল যে ভবিষ্যতে আপনি নিম্নলিখিত কোনো কাজ করতে পারবেন না। এত তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করো না, পরীক্ষা করার পরই তাদের বিশ্বাস করো। তৃতীয়ত, আপনি এমন কোনো কাজ নিচ্ছেন সে বেশ কিছুদিন ধরে খুব বিরক্ত, তুমি বারবার সেই কাজটি করতে থাকো। চেষ্টা করছি কিন্তু কাজ হচ্ছে না। যখনই তুমি এটি সম্পন্ন করতে পারবে তুমি কোথাও সেই কাজটি করার চেষ্টা করো। আমি ব্যর্থ হই এবং এটি সম্পূর্ণ হয় না। এমন একটি কাজ যা আপনার হৃদয় ও মনকে স্পর্শ করে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটি সম্পন্ন করা প্রচেষ্টাটা তোমাকে খুব বেশি বিরক্ত করছে। কারণ যখনই একজন মানুষ বড় স্বপ্ন দেখে যে কোনো কাজ সম্পন্ন করার চেষ্টা করে, আর এমন ক্ষেত্রে তার সন্দেহ পূরণ হয় না, কাজটি অসম্পূর্ণ হয়ে যায়, তারপর সে তা পূরণ করতে খুব আগ্রহী, সে খুব বিরক্ত হয় এবং সবসময় একই অবস্থায় থাকে। স্বপ্ন নিয়ে অনেক ভাবছি, এমন পরিস্থিতিতে তার মন খুব খারাপ হয়ে যায়।
কারো সাথে কথা বলতে চায় না এবং সে চুপচাপ বাঁচতে শুরু করে, এবং এখানে এটাই ঘটে। কিন্তু তৃতীয় যে লক্ষণটি বলা হচ্ছে তা হল যে যদি তোমার শরীরে এরকম কিছু থাকে তাহলে অবশ্যই হবে ব্যক্তিটি আপনাকে পথ বলে দেবে, কারণ কাজ যখনই কোনো কাজ করার সময় যদি মস্তিষ্ক কাজ না করে তাহলে এমন ক্ষেত্রে আপনার কাছের কারো কাছ থেকে পরামর্শ নিয়ে, এরকম কারো কাছ থেকে এমন একজন ব্যক্তির সাথে থাকার মাধ্যমে যার কিছু আছে, তথ্য আছে, কিছু বুদ্ধি আছে, এটি আপনাকে অধিকার দেয়, তোমাকে সঠিক পথ দেখাতে পারে যে পথে চলতে হবে, তুমি হেঁটে তোমার কাজ শেষ করতে পারো এবং অবশ্যই তোমার কাজ সম্পন্ন হবে। যদি তোমার মনের ভেতরে অনেক কিছু চলছে, আমি এই বিষয়টা নিয়ে খুব দ্বিধাগ্রস্ত, তুমি মনে করো যে তুমি তোমার কাজ সম্পন্ন করবে, যদি তুমি এটা না করতে পারো তাহলে অবশ্যই তুমি খুব এই ধরনের ক্ষেত্রে তারা আরও নেতিবাচক হয়ে ওঠে এবং সেই ব্যক্তি আপনাকে ইতিবাচক করে তোলে, তোমার কাজ কিভাবে সম্পাদন করতে হবে তা ব্যাখ্যা করে, এটি কিভাবে করা উচিত এবং পদ্ধতি কি, কোনটি আপনি সম্পন্ন করতে পারবেন। কৌশলটি হল আপনি এটি সম্পন্ন করতে সক্ষম হবেন, তুমি যা বলতে চাও তা অবশ্যই বলতে পারো। ধারণাটি হল কাজটি সঠিকভাবে করা, আর যখন এই ব্যক্তি তোমাকে জ্বালাতন করতে শুরু করবে পথ দেখাও, তাই আপনার এটি সম্পর্কে বিস্তারিতভাবে চিন্তা করা উচিত। আমাকে যে কোনো সময় এর উপর দিয়ে হাঁটার চেষ্টা করতে হবে। এই ব্যাপারটাকে তোমার মনে স্থির হতে দিও না, এমনটা হতে দাও যে তুমি যে কোনো কাজে ব্যর্থ হও, বরং তুমি এখানেও তাই ভাবছ। বলা হচ্ছে যে তুমি কিন্তু তুমি প্রায় সফল, আর মাত্র একটু বাকি। যেখানে তোমার সফল হতে হবে কিছু ঘাটতি আছে যার কারণে তুমি কিন্তু তুমি ততক্ষণ পর্যন্ত সফল হতে পারবে না যতক্ষণ না যেখানে পৌঁছাতে চাও সেখানে পৌঁছাতে পারো না। তোমার মন তা পূরণ করতে চায়, তুমি বারবার সেই জিনিসটি সম্পূর্ণ করতে পারো না। ভাবতে ভাবতে খুব খারাপ লাগে, আর এমন পরিস্থিতিতে তোমার কিছু করার ইচ্ছা নেই। তোমার মন এবং তোমার মন আরও অস্থির এবং শান্ত হয়ে ওঠে। তুমি সবচেয়ে বেশি শান্তি অনুভব করো না। তোমার সবচেয়ে বেশি প্রয়োজন হবে একটা শান্ত মন। যদি তুমি থাকো তাহলে অবশ্যই সেই কাজে মনোযোগ দেবে। আপনার যেখানে আরও বেশি প্রয়োজন সেখানে আপনি রাখতে পারবেন। ধ্যান হল এমন একটি জায়গা যেখানে আপনি আরও বেশি শক্তি পান। তোমার শক্তি এবং মনোযোগ সেখানে প্রয়োজন। দুজনেই কম দুর্বল হয়ে পড়ে এবং এই সত্যটি তোমার খুব যত্ন নেওয়া দরকার, কারণ যদি তুমি এর যত্ন নাও তাহলে তুমি করতে যদি তুমি তা করতে সক্ষম হও তাহলে অবশ্যই তোমার এটা সম্পন্ন হবে এবং এটা তোমার কারণেই হবে। কেবল কেউ তোমাকে পথ দেখাবে, অন্য কেউ তোমাকে সেই কাজটি করার শক্তি দেবে কাজটি সম্পন্ন করতে, এবং তুমি কাজটি সম্পন্ন করবে করতে পারা, কিন্তু শুধুমাত্র যখন তুমি তোমার মন এবং হৃদয়কে অনুসরণ করবে। তুমি নিজের উপর কি বিশ্বাস করো তা শোনো। তুমি কি এটা এবং তোমার বিচরণশীল মন দেখতে পাও?
মনোযোগ দিতে সক্ষম হও, কারণ একবার তোমার মন, একবার তোমার অবিশ্বাস ভেঙে গেলে এখানে জন্মগ্রহণ করেছিলেন। সবচেয়ে বড়টি এখানে যা দেখানো হয়েছে তার কারণ এখানে একটি সমস্যা আছে। ব্যাপারটা হলো তোমাকে নিজের উপর নির্ভর করতে হবে। আমার মনে হচ্ছিল সে একটু দুর্বল হয়ে পড়ছে, তুমি একটু বেশি নেতিবাচক ছিল। তুমি নিজেকে এইভাবে অনুভব করাও তোমার সেই কাজ যার উপর তুমি ক্রমাগত চেষ্টা করছো, ক্রমাগত নিশ্চিত করার চেষ্টা করছিলাম, এটি সম্পন্ন করার সময় এসেছে, কারণ আপনি যে কাজটি সম্পন্ন করতে চান তা সম্পন্ন করার সাথে সাথে আমি বিশ্বাস করি সে তার হৃদয়ের ভেতরে জেগে ওঠে। যখনই সেই বিশ্বাস তোমার মনের ভেতরে প্রবেশ করবে, এটা তোমাকে অনুভব করাতে শুরু করে যে হ্যাঁ, এই কাজটি অবশ্যই সম্পন্ন হবে, কারণ হৃদয়ের কণ্ঠস্বর সর্বদা ঈশ্বরের একটা কণ্ঠস্বর আছে, আর ঈশ্বর তোমার হৃদয়ে আছেন। সেখানে বসে তিনি এর ইঙ্গিত দেন তুমি যা ভাবছ তা ঠিক, কারণ এটা বারবার মনের মধ্যে জাগে। প্রশ্নটি আপনাকে কি ভাবছে তার একটি ইঙ্গিত দেয়। সবকিছু একেবারে ঠিক আছে আমার প্রিয় সন্তান, সর্বদা সুখী থেকো। তোমার জন্য শুভকামনা। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। আজ তোমার হাতে মাত্র পাঁচ মিনিট সময় আছে এবং এই পাঁচ মিনিট তোমার জীবন রক্ষাকারী। জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি দুঃখ, প্রতিটি অসহায়ত্ব এটি মূল থেকে নির্মূল করতে পারে। এটা কোনো কল্পনা নয়, এটা কোনো বিভ্রম নয়, এটি মহাবিশ্বের বিশুদ্ধ সারাংশ এবং পূর্ণ চেতনার আহ্বান রয়েছে। তুমি এটা তুমি শব্দগুলো খুঁজে পাচ্ছ, কারণ তুমি এখন আমরা তেরো কোটি টাকা পাব। হ্যাঁ, তোমার জীবনের সবচেয়ে বড় উপহার। রাতে তোমার কোটিপতি হওয়ার স্বপ্ন আমি জেগে থাকা অবস্থায় এটা দেখেছি। আজ এটি বাস্তবে পরিণত হবে। যাচ্ছি। তোমার চোখ যে কখনো শোনেনি অপমানের অশ্রুতে সে ভিজে যেত, আজ সে জলজল করছে। এটা এই যে হৃদয় প্রতিদিন ভেঙে যেত, এখন এটি তোমাকে ভালোবাসা এবং শ্রদ্ধায় ভরে দেবে সমৃদ্ধির সাথে। মহাবিশ্ব শুনেছে তোমার প্রতিটি কান্না, তোমার প্রতিটি ডাক, এবং আজ সে তার নিজের উত্তর নিয়ে এসেছে। এই ভিডিও, এই বার্তাটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি তোমার জন্য একটা ঐশ্বরিক পরিকল্পনা আছে, তৈরি করা হয়েছে। তাই যদি তুমি এটাকে উপেক্ষা করো, যদি তুমি তা করো, তাহলে হয়তো আর কখনো এমন সুযোগ পাবে না। তাহলে আজ এই ভিডিওটি দেখার পরই আপনার হৃদয় ওকে বলো, হ্যাঁ, আমি প্রস্তুত। তোমার সকল ভয়, সকল সন্দেহ এবং দুর্বলতা পিছনে ফেলে দাও। তোমার সব স্বপ্ন তোমার হৃদয়ে ধারণ করো, জেগে উঠো এবং তারপর দেখো কিভাবে মহাবিশ্ব এটা তোমার জন্য আশ্চর্য কাজ করে। তোমার জীবন কেমন? এটি সুখ, শান্তি, ভালোবাসা এবং সমৃদ্ধি নিয়ে আসে। তোমার সব স্বপ্ন কিভাবে সত্যি হয়? এটা তোমার সময় এসেছে। এটাই তোমার সুযোগ এবং এটাই তোমার, এটাই জীবন।
আর মিস করবেন না। বিশ্ব বার্তাটি শুনুন এবং আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। এটা করো। এখন থেকে তোমার জীবন প্রথম, এটা এমন থাকবে না। সেই ভাঙা ঘর, সেই খালি ঘর, মানি ব্যাগ, সেই অপূর্ণ স্বপ্ন, এখন সবকিছু পিছনে। এটি মুক্তি পেতে চলেছে। এখন তোমার একটা বিলাসবহুল বাড়িটি হবে রাজপ্রাসাদের মতো। প্রতিটি দেয়ালে যেখানে তোমার কঠোর পরিশ্রমের গল্প খোদাই করা থাকবে। তারা একটা বাসা যা একসময় ভাড়া ছিল, এখন তোমার নিজের। এটি এতটাই বিশাল হবে যে মানুষ এটি দেখে হতবাক হয়ে যাবে। এখন তোমার কাছে সবচেয়ে দামি গাড়ি এবং সুপার সাইকেল থাকবে, যার উপর তোমার নাম লেখা আছে হবে। যখন সে রাস্তায় হাঁটবে তখন সে সম্পূর্ণরূপে পৃথিবী তোমাকে সালাম জানাবে। এখন তুমি একা, তুমি থাকবে না। তোমার সত্যিকারের ভালোবাসা এখন তোমার জীবনে প্রবেশ করছে। তিনি যে মানুষ তোমাকে তার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসে, সে তোমার প্রতিটি দুর্বলতা মেনে নেবে এবং নিঃশর্ত ভালোবাসবে। এবার তোমার বিয়ে এটা সেই ব্যক্তির সাথে হবে যে কেবল সুন্দরী নয়, বরং এটি আপনার আত্মার সাথে সংযুক্ত থাকবে। যে জীবনসঙ্গী তোমার প্রতিটি চোখের জলকে মুক্তায় পরিণত করে আর তার ভালোবাসার প্রতিটি কষ্ট এটা গলে যাবে। এখন তোমার কাছে শুধু ভালোবাসা আছে না, তারও প্রচুর সম্পদ থাকবে। এখন টাকা, আমি শুধু টাকা পাব, যথেষ্ট টাকা যা তুমি কখনোই পাবে না। তোমাকে কোনো কিছুর জন্য অপেক্ষা করতে হবে না। এখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে। এটা হবে। তুমি যেখানেই যাও, মানুষ সেখানেই এটি দেখার পর আপনি অনুপ্রাণিত হবেন। এখন তোমার আছে সেখানে সবচেয়ে বেশি জমি থাকবে, সবুজতম ক্ষেত হবে। যদি তুমি চাষ করো, সোনা বাড়বে এবং যখন আপনি ব্যবসা করবেন তখন আপনি কোটি কোটি টাকার মুনাফা অর্জন করবেন। এই ভিডিওটি দেখার পর আপনার জীবন বদলে যাবে। এটা এমন থাকবে না। এটা তোমার জন্য নতুন, এটা শুরু। এটা তোমার জন্য এক নতুন জীবন। এটা তোমার জন্য একটা অলৌকিক ঘটনা যে তুমি সবসময় অপেক্ষা করেছি। তাহলে চলো বন্ধু, এখনই সময় তোমার স্বপ্নকে সত্যি করার। এখন তোমার দুঃখকে বিদায় জানানোর সময় এসেছে। এখন তোমার জীবনে অলৌকিক ঘটনা দেখার সময় এসেছে, যার স্বপ্ন তুমি সবসময় দেখেছ। বিশ্ব তোমার সাথে আছে, মহাবিশ্ব তোমার জন্য এবং আপনার প্রতিটি স্বপ্ন বাস্তবায়নের জন্য বিশ্বজগত এখানে আছে।